জেনে নিও, আমি হতে চাই সবারই প্রিয়।
প্রিয় সাকিবিয়ান, আপনাদের কাছে আমার একটি জিনিস খুবই জানার আগ্রহ রয়েছে, সেটা কি আমি আপনাদেরকে বলি। শাকিব খানের একটি ফ্যানমেড পোস্টার এসেছে বৃদ্ধভাবে। শাকিব খান তুফান সিনেমা 2-তে শাকিব খানের বাবা চরিত্রই থাকবে শাকিব খান, মানে বৃদ্ধ একটা লুকে আমরা তো দেখতে পারছি, কারণ আমিও একটা নিউজ করেছিলাম, আপনারা দেখেছেন ফ্যানমেড পোস্টার দিয়ে, অনেকেই সেটা গুঞ্জন, কারণ কতটুকু সত্য সেটা জানি না। এর জন্য আপনারা যদি কেউ জেনে থাকেন বা শাকিব খানের কাছের মানুষ হয়ে থাকেন বা আমাদের পরিচালক রায়হান রাফি ভাই, আপনিও একটা বার্তা দিবেন, শাকিব খানের তুফান 2-তে বাবার চরিত্র কি শাকিব খানের দৃশ্য একটা থাকবে? তাহলে তো আমরা এখানে পাবো হলো তিনজন শাকিব খানের তিনটি চরিত্র। সো সেটা যদি হয়, কারণ যে একটা ফ্যানমেড পোস্টার দেখলাম সেটা দুর্দান্ত লেগেছে আমার কাছে। সো আপনারা যদি জেনে থাকেন শাকিব খানের ক্যারেক্টার কি তুফান 2-তে তিনজন শাকিব খানের চরিত্র থাকবে, সেটা যদি হয় বাম্পার হবে ভাই। আর আমাদের এই যে তুফান 2-তে আমরা জানি তুফানের চাইতে আরো বিগ ধামাকা দিবেন রায়হান রাফি ভাই তুফান 2-তে, কারণ এমন একটি আকর্ষণ আমাদের জন্য রাখবেন, সেটা দেখে যাতে আমরা হলেতে বাধ্য হয়ে আমরা গিয়ে শাকিব খানের তুফান 2 দেখার জন্য। তো আপনারা কি জানেন শাকিব খানের বাবার চরিত্র একটা থাকবে শাকিব খান তুফান সিনেমা 2-তে? আর তুফান সিনেমাতে মেবি মনে হচ্ছে জানুয়ারির প্রথম দিকেই কিন্তু শুটিংটা স্টার্ট হবে। সো আমরা জানি দেশের এই পরিস্থিতির কারণে, রাজনীতির বিষয়, তারপরে বন্যার্থী মানুষের এইরকম অবস্থা দেখে আমাদের শাকিব খানের দুইটি সিনেমা পিছিয়ে গিয়েছে। তো সেটা হচ্ছে কি হচ্ছে না এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এই দেশের এই পরিস্থিতি, আগে আমাদের দেশ তারপরে সিনেমা, শাকিব খান এইরকম একটি মন্তব্য করেছিলেন। তো দেশের মানুষ আগে, তারপরে সিনেমা। তো দেশের মানুষের যদি শান্তি না লাগে, ভালোভাবে যদি থাকতে না পারে, তো সিনেমা বানিয়ে কি হবে, কে দেখবে ভাই? কারণ আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা খুবই এখন খারাপ। আপনারা জানেন অনেকটি সিনেমা হল ভাঙচুর হয়েছে, অনেকটি সিনেমা বন্ধ আছে, মানে এইরকম ইত্যাদি ইত্যাদি বিষয়। সো শাকিব খানের তুফান সিনেমা 2 শাকিব খানের বাবার চরিত্র কেউ কি থাকবে? যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। সেটা আপনাদেরকেও অনেক নিউজ দিলাম, আপনারা একটা নিউজ আমাকে অন্তত পক্ষে সবাই মিলে দেন। তো আমি জানতে চাচ্ছি এটা। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা বলবেন।